রাখী পূর্ণিমা। তো দেখছো আমার গোপু সোনাকে, দেখো নতুন জামা পরেছে, দেখেছো তো? আজকে রাখী পূর্ণিমা হলো আমার সব থেকে আজকে একটা দুঃখেরও দিন। আজকের দিনে কিন্তু আমার মা আমাকে ছেড়ে চলে গেছে রাখী পূর্ণিমা দিনে। এই দেখো আমার মায়ের ফটো দেখতেই পাচ্ছ। আর আরেকজন সদস্য এসছে, কে বলো তো? সেটা হচ্ছে আমাদের তোজো সোনা। এই দেখো তোজো, এই দেখো তোজো সোনা এসছে, রাখি বাবা হাসছে। আর ওর মণি এখন খাচ্ছে, আমি আর কিছু বলার নেই। এই যে মণি বসে আছে, এই যে মণি বসে আছে। আর আজকে কি কি দুপুরে রান্না হয়েছে তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি, দেখো। তো এখানে আছে ভাত, এখানে আছে শুক্তো, এখানে আছে সর্ষে ইলিশ, আর আছে চাটনি, আর এখানে আছে পটল চিংড়ি। তো দেখতে পাচ্ছ এই সব সব রান্না হয়েছে। আর এখানে আছে পটল ভাজা। আজকে দুপুরে রান্না এটাই। তোমার কাকে কাকে পড়াবে?
এটা বোজো দাদা, তারপরে দাদু, তারপরে কি বলে ছোট পুচকু, দাদা ভাই, দিদি আর গোপাল।
বাবা, মানু তোর কোনটা?
এটা তো তুমি তোজোকে পড়াবে।
সুখ। আচ্ছা,
এটা হচ্ছে গোপালের একটা দাদু আর একটা বোজো দাদা।
বাহ, তাই এটা আমার, এটা আমার সুখে, আমার সুখ কিন্তু স্বামী বলি, এখন কিন্তু আমার সুখ ভাই হয়ে গেছে, দাদু ভাই।
এটা ঝুঁকে সুখ তোমাকে কি গিফট করেছে দেখাবে?
দেখবে, এই দেখো হাসছে, এই দেখো হাসছে সুখ, এই যে
হ্যাঁ বাবা বলো, আমি গিফট করেছি বলো।
স্বামী, তুমি কি গিফট পেয়েছো সবাইকে দেখাই একটু তোমার গিফটটা, দেখা তাড়াতাড়ি, এই খুলে দেখা মানু, দেখা কি দিচ্ছে আমার সুখ আমায়। এই দেখো, আমি চা ভালোবাসি বলে আমার সুখ আমাকে এই কাপটা দিয়েছে, বলেছে তুমি এটা খাবে দিদি। হ্যাঁ আমি খাবো তো, খাবো, হ্যাঁ আচ্ছা ঠিক।
বড় মাসি ওকে মুখ দেখে দিয়েছিল, কিন্তু একটু বড় ছিল বলে এখন পড়বে ও।
তাই বড়দিদি এত বড় দিয়েছে, দেখো,
এটা
হ্যাঁ
দেখছো?
সুখে।
তোমার নতুন জামা।
হ্যাঁ আমার সুখ কোথায়, সুখ কই? তো সোনা রেডি, রাখি পরবে বলে নতুন জামা ওর মাসিমণি দিয়েছে, বড় মাসিমণি। দেখো ও একদম রেডি পরে, এখন রেডি হচ্ছে সেজে গুজে। সুখ, ও সুখ একবার দেখো, ওই বাবালি বাবালি বাবালি, ঘুমের এখনো এ ভাঙেনি। এই সুখ
আচ্ছা
হচ্ছে ওটা দুই বোনে প্রত্যেক বছর রাখি পরাতে আসে।
হ্যাঁ তাকাও দাদু ওই দিকটায়, ওই ক্যামেরায়।
এই যে বাবাকে রাখি পরাচ্ছে, দেখছো? এই দেখো আমার বাবাকে, দেখো এটা আমার বাবা, দেখেছো? তো এই যে রাখি পরাচ্ছে। এটা আমাদের এই যে বৃষ্টি, বাবাকে এবার রাখি। এটা আমার ছোট কন্যা, ওটা আমার বড় কন্যা ছিল, এটা আমার ছোট কন্যা, বাবাকে এই যে রাখি পরাচ্ছে। দেখো ওরা প্রত্যেক বছর ওর দাদুকে, অ্যাকচুয়ালি দাদু তো ভাই হয়, দাদু ভাই, তো ওই জন্য দাদুকে রাখি পরাচ্ছে।
মিষ্টি খাওয়ালো।
মিষ্টিটা।
টাকা এই দেখ।
দেখো ওকে ও দিদি হচ্ছে গপুকে পরিয়ে দিচ্ছে,
ও বাবা,
জল খাইয়ে দিচ্ছে গপু সোনাকে। আবার বৃষ্টি দিদি পড়াচ্ছে, ছোট দিদি
এই কখন রাতে বেরাবি?
হুম,
রাখি পরাচ্ছে,
কটায়?
আজকে রাতে গাড়ি
হ্যাঁ
খাইয়ে দাও।
ব্যান্ডেলে, কালকে আমার ভাগনার নিমন্ত্রণ।
হুম,
দেখ দেখ লাফাচ্ছে দেখ,
ঠিক আছে।
দেখ হাসি দেখ, তাকা একবার।
ও খালি করছে, দেখো দেখো তোজো সোনাকে দেখো।
দেখতে দেখতে এই দেখতে
এই তুই কি করছিস রে তোজো? দেখো মামুর কাছে কি করছে, দেখো দেখো খালি দেখো দেখো।
বেটা, ও দাঁড়া, চুপ করে দাঁড়া দাঁড়া।
এই তোজো দেখছি তো তাই অন্যায়টা, দেখো দেখো দেখো।
ওর মামুকে দেখলে অন্যায় বেড়ে যায়, ওরম করবে একদিন।
হয়নি ফটোটা।
না
এবারে ঠিক আছে, হ্যাঁ ওকে খাওয়াচ্ছে মিষ্টি।
এই যে আর আর
আর তোজো সোনা দেখো বসে খাচ্ছে, খুব আনন্দ।
হুম, তুমি তো এইসব ভালোই বাসো। যা
দাদা এই যে বৃষ্টি দাদাকে এবারে রাখি পরাচ্ছে।
আমি আমি জানি আমি বললাম আছি, আমি কি জানবো তোমার কি?
হ্যাঁ, আর তোজো সোনা দেখো চুপ করে কিন্তু বসে আছে, ও কিন্তু দেখছে যে কে কীরকম রাখিটা পরাচ্ছে, কাকে পরাচ্ছে, ও কিন্তু দেখছে।
না মাম্মা তোমার
এই যে বাহ, ও বাবা, আবার তোজো সোনা মুখ উঁচু করে দেখছে কি মিষ্টিটা খাওয়াচ্ছে।
বাবাকে তো একটু।
না না ওকে দিও না অত।
হুম, এই ছবি তোলো, ছবি তোল।
ওই তো ক্যামেরা করেছে।
কে হচ্ছে রাখি পরায়, দেখেছো জামাইবাবু প্লাস হচ্ছে ওর দাদা ভাই সব থেকে আদরের। এই যে দাদা ভাইকে রাখি পরাচ্ছে আজকে।
ও তোমার দিচ্ছে না কেউ, সবাই পেটাবো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বকবো বকবো।
না টেনেই বাদ, খুলে ফেলবো। হুম ব্যাস, ওদিকে তাকা।
বাবা আমার তো পিছন পোর্শনটা হয়ে গেল, দেখতে পাচ্ছিলাম না। হ্যাঁ, তো দিদি এবারে ওকে হচ্ছে রাখি বেঁধে দিচ্ছে, দেখছো?
দেখ তোর ছেলে কেমন। তুই তো পালিয়ে যাবি, তুই কি খাবি বল তো?
নে নে যে ভিডিওটা হচ্ছে না।
না আমি কিছু খাবো না এখন, পরে ডিউ রইলো। হ্যাঁ
কবে খাবি বল? তোর বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, দেখি পরে বলবো।
কি খাবি বল?
না এই একটা ফটো তুলি।
কি তুই তো তুই তুই তো পিৎজা ফ্লেভার।
মান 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 মান
আমার ফোন।
বল।
এই যে এই নাও, এই নাও।
এটা তোজো সোনার প্রথম রাখি, এটা তোজো সোনার প্রথম রাখি।
হুম,
আর ও দিদিয়া ওকে রাখি বাঁধছে। এই দেখো গুড বয় হয়ে তোজো কি সুন্দর রাখি বাঁধছে বসে বসে। বাবা তোজো, ও মাম্মা তুমি রাখি পরছো? সোনা বাবা হয়ে রাখি পরছো তুমি,
হাতে মিষ্টি নিয়ে নিয়েছে।
দেখেছো? হাতে মিষ্টি একা একাই নিয়ে নিয়েছো, দিদিয়াকে দিতেই হবে না, একা একাই নিয়ে নিয়েছো।
আমার সোনা
হয়েছে।
বন্ধ করবো মা?
গিফটটা দাও, গিফটটা কই ওর? ওর দেওয়া গিফটটা
তুই কবে আসবি বাড়িতে?
এই তো, এই তো গিফট, এই তো গিফট।
দাও।
তুই বাড়িতে কবে আসবি?
আমি এখন আর ও ওই বাড়িতে
বললাম এখন আসবো না, কি
এগারো তারিখ।
এ আমার ব্যাগটা দে একটু।
এ না
হুম
ও মা কিছু তার মানে কি কিনেছে গো মা?
এ নাও, দাঁড়াও
হুম মা কালকে কিনে দেয়।
পাপা, তুমি তো তুমি দিদিয়াকে দিয়ে দাও, দিদিয়াকে দিয়ে দাও গিফটটা। এ নাও, দিদিয়াকে দিয়ে দাও, দিদিয়াকে দিয়ে দাও গিফটটা। হ্যাঁ দিয়ে দাও,
ও এখন সন্দেশ খাচ্ছে।
ধরো তুমি ধরো, দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো, এ নাও এ নাও।
তুমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে,
আর নিয়ে নাও মা, নিয়ে নাও।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ ও এখন সন্দেশ নিয়ে ব্যস্ত।
এটা রাখো, এটা রাখো।
এ নিয়ে নাও, প্লেটটা নিয়ে নাও।
আচ্ছা এ নাও এ নাও এ নাও এ নাও দাদু ভাই, এ নাও এ নাও,
না না, কি বাবা, পয়টা
ধরো ধরো, এটা দিয়ে তুমি খেলনা কিনবে। হ্যাঁ গুড বয়, যাও সোনা ছেলে চলে যাচ্ছে, দেখছো তো যে সোনা চলে গেল।
পয়টা দিয়েছে। টাটা,
টাটা, তো যে টাটা টাটা
একটু টাটা বলে দাও।
তোর মাকে আর দুদিন
টাটা
ওই দিকে না, এই দেখো টাটা বলে দাও,
দরকার ছিল।
টাটা টাটা করো, টাটা, ওই তো টাটা টাটা।
টাটা বলে দাও। ওই তো টাটা করছে।
যা মুখ ওটা বন্ধ হচ্ছে। মা মা মা
মা এখন মামাকে রাখি বাঁধছে।
ভাইফোঁটা স্পেশালে কিচ্ছু করিনি, ইলিশ মাছ আর ভাত। তোমরা নিশ্চয়ই রেসিপিটা দেখিয়েছি দেখি দুপুরে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বলবে। ভাইয়ের জন্য আজকে এটাই করতে পেরেছি, আমরাও সবাই দেখেছো এটাই খেয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বলবে তোমরা সবাই। আর দেখাবে পরের ব্লগে। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। টাটা।